বত্রিশ মেগাপিক্সেল সেলফি এবং পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা সহ মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা দামে লঞ্চ হলো ষোলো জিবি র্যামের ক্ষমতা সম্পন্ন এই ফোন। তো এই ফোনটির ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে, দেখে এর ফিচার সম্পর্কে কি তোমরা কমেন্ট করছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে, কেমন মনোভাব তোমাদের, কেমন লাগছে ফোনটা। এই ফোনটির নাম হচ্ছে techno spark twenty এবং এর specification সম্পর্কে জানতে গেলে শেষ অবধি দেখতে থাকো। টেকনো স্পার্কের specification, ডিসপ্লের কথা যদি বলি, এই এই সালে পাঁচ হোল ডিজাইনের স্ক্রিন দেওয়া হয়েছে। এতে নব্বই হার্টজ রিফ্রেশ রেট যুক্ত এইচডি প্লাস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। প্রসেসর, এই ফোনটি অ্যান্ড্রয়েড থার্টিন সহ পেশ করা হয়েছে। প্রসেসিংয়ের জন্য এতে টু পয়েন্ট জিরো গিগা হার্টসের ক্লক স্পিডযুক্ত বারো ন্যানোমিটার প্রসেসর প্রসেসে তৈরি MediaTek Helio G thirty five octacore processor যোগ করা হয়েছে। স্টোরেজের কথা যদি বলি, স্টোরেজটা হচ্ছে টেকনো স্পার্ক টোয়েন্টির ফোনে আট জিবি র্যাম যোগ করা হয়েছে। এতে আট G B virtual RAM virtual RAM এবং রয়েছে, যার ফলে এতে মোটে ষোলো জিবি র্যামের পারফরমেন্স পাওয়া যাচ্ছে। এতে দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ দেওয়া হয়েছে, যা মেমোরি কার্ড ব্যবহার করে এক টিবি পর্যন্ত বাড়ানো যাবে। ক্যামেরা, ফটোগ্রাফির জন্য এই ফোনে ডুয়াল রেয়ার ক্যামেরা সেটআপ রয়েছে। এতে এ এলইডি ফ্ল্যাশ সহ পঞ্চাশ মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর এবং এআই লেন্স যোগ করা হয়েছে। সেলফির জন্য টেকনো স্পার্ক টোয়েন্টি ফোনে বত্রিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দেওয়া হয়েছে। ব্যাটারির কথা যদি বলি, ব্যাটারি হচ্ছে দশ ওয়াট চার্জিং সাপোর্টেড সহ চার হাজার এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে এবং যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না, যাতে পরবর্তী এই ধরনের তোমরা ভিডিও সবার প্রথমে তোমরা পাও আর কি। তো এর দাম সম্পর্কে বলবো, তার তার আগে বলে নিই, শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, তবে দাম সম্পর্কে তোমরা জানতে পারবে। তো দেখতে থাকো। Techno Spark twenty এর দাম এবং সেল। বাজারে টেকনো স্পার্ক টোয়েন্টি ফোনটি সিঙ্গেল স্টোরেজ ভেরিয়েন্টে পেশ করা হয়েছে। আট জিবি র্যাম প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ এই ফোনের দাম রাখা হয়েছে মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা। আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে এই ফোনটি অ্যামাজনে ব্ল্যাক, গোল্ড, হোয়াইট এবং ব্লু আর কালারে সেল করা হবে। এই ফোনটির সঙ্গে চার হাজার আটশো সাতানব্বই টাকা দামের ওটিটি প্লে প্রিমিয়াম সাবস্ক্রিপশন সহ পাওয়া যাবে, যার মাধ্যমে উনিশ এটিটি অ্যাপ উপভোগ করা যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো।